আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলে তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকের মার্কেটের পজিটিভ কোনো কিছু নেই। টপে যে স্টকগুলো আছে কোনোটাই আসলে ফান্ডামেন্টালি স্ট্রং না। বেশ কিছুদিন থেকে ব্যাংকের বিনিয়োগকারী যারা তারা একটু প্রবলেমে আছেন, কারণ ব্যাংকের মুভমেন্ট আসে নাই। মাঝে দিয়ে লাইফ ইন্স্যুরেন্স আসছে, জেনারেল ইন্স্যুরেন্সও ছিল, মিউচুয়াল ফান্ডও দু একদিন ছিল, কিন্তু আজকে আসলে কোনো স্টকের ইন্ডিভিজুয়াল কোনো সেক্টরের প্রাইজে কিন্তু বাড়ে নাই আজকে। তো সব দিক বিবেচনা করে মার্কেটটা নেগেটিভ ছিল এবং ভালোই নেগেটিভ ছিল। শুধু যে ইন্ডেক্স নেগেটিভ ছিল সেটা না, প্রায় তিনশো শেয়ারের মতো প্রাইস যদি আমি আনচেঞ্জটাকেও কাউন্ট করি তাহলে তিনশো শেয়ারের মতোই প্রাইস কমে গেছে আজকে। এখন আগামীকালকের মার্কেটের অবস্থান কি হতে পারে? আগামীকালকের মার্কেটের অবস্থান যেটা হতে পারে, আসলে ঈদ কেন্দ্রিক মার্কেট তো একটু ডাউন থাকে। আমি আগামীকালকের মার্কেট সোমবার, মঙ্গলবার, বুধবার বন্ধ, বৃহস্পতিবার খোলা। কালকের মার্কেটটা ইম্পর্টেন্ট এই জন্য, কারণ কালকে যারা শেয়ার সেল দিবে তারা পরশু টাকাটাকে ট্রান্সফার করতে পারবে, করে বৃহস্পতিবার হয়তো তারা অ্যাকাউন্টে টাকাটা নিতে পারবে। তো আমাদের মার্কেটকে আমি একটু অন্যভাবে দেখতে চাই, মানে যেদিন অ্যাকাউন্ট মানে যেদিন নেগেটিভ হওয়ার কথা সেদিন পজিটিভ হয় মার্কেট, আর <clears throat> যেদিন পজিটিভ হওয়ার কথা সেদিন নেগেটিভ হয়। যেমন আজকে মার্কেট পজিটিভ থাকার কথা ছিল যদি আমি ঈদ কেন্দ্রিক মার্কেটের কথা বলি, কিন্তু সেটা না হয় আজকে নেগেটিভ হয়ে গেছে। সো আমি আগামীকালকে মার্কেটকে একটু পজিটিভভাবে দেখতে চাচ্ছি। তবে ঈদের আগে মার্কেট একটু ডাউন যেটা সবসময় গেছে, এখন সে মানে কথা বলে তো লাভ নাই, কারণ গত তিন চার বছর তো মার্কেট সবসময় ডাউন হয়ে গেছে। আগামীকাল মার্কেটকে আমি মানে একটু পজিটিভভাবে দেখব এই কারণে, যদিও মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু অনুযায়ী মার্কেট নিচে, মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু পাঁচ হাজার দুইশো দুই, মার্কেটের প্রাইস পাঁচ হাজার একশো তিরাশি। তারপরও মার্কেটকে আমি বলবো যে আগামীকাল যেহেতু বিগ ভলিউমে আজকে মার্কেট ডাউন হয়ে গেছে, সেদিক বিবেচনা করে আগামীকালকে হয়তো ছোটোখাটো একটা পজিটিভ পজিটিভ থাকতে পারে। খুব বেশি যে পজিটিভ হবে আমি এটা বলতেছি না, তবে শেয়ারের প্রাইস খুব বেশি বাড়বে বলে আমার কাছে মনে হচ্ছে না, এই কারণে যেহেতু ভলিউমটা আসলে খুব বেশি হচ্ছে না মার্কেটে। এখন আরেকটা বিষয় মার্কেটে যদি আমি বলি, হিস্টোগ্রামের বার, হিস্টোগ্রামের বারটা আসলে অনেক বড় হয়ে গেছে, মানে লাল যে গাঢ় কালার এটা আরও অনেক বড় হয়ে গেছে। তার মানে মার্কেট টোটালি সেল। এবং ম্যাকডিও দেখেন নিচের দিকে কীভাবে, মানে সবুজ রেখাটা নিচের দিকে কীভাবে চলে আসতেছে। তো সেদিক বিবেচনা করলেও এই দুইটা সাইড থেকেও মার্কেট নেগেটিভ, কিন্তু এই নেগেটিভটাকে আমি একটু পজিটিভভাবে দেখতে চাচ্ছি আগামীকালকের জন্য। ছোটোখাটো হয়তো একটা পজিটিভ থাকতে পারে আমার কাছে মনে হচ্ছে, কিন্তু মার্কেট টোটাল মার্কেটটা কিন্তু নেগেটিভ, মার্কেট নেগেটিভ, কিন্তু আমি ইন্ডেক্সটা হয়তো আগামীকাল একটু পজিটিভ থাকতে পারে বলে আমার কাছে মনে হয়। আপনারা একটু সাবধানতা অবলম্বন করুন। খুব দ্রুত এখন এই মুহূর্তে মার্কেটে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপ নাই, খুব দ্রুত এন্ট্রি নেওয়ার স্কোপ নাই, এক্সিট করার স্কোপ নাই। এখন মার্কেটে হয়তো অনেকে বলতেছেন যে ভাই ঈদের সময় কোনো প্রফিট হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, তাহলে ঈদ আসলে পুঁজিবাজার ঈদ চাঁদ এগুলাকে মানে না, এসব গ্রাফস পুঁজিবাজারে চলে না। পুঁজিবাজারে চলে স্মার্ট মানির প্রভাব কীভাবে কাজ করে, স্মার্ট মানিকে হ্যান্ডেল কীভাবে করবেন, স্মার্ট মানির সাথে কীভাবে নিজেকে মানায় নেবেন, স্মার্ট মানি কীভাবে আপনার সাথে বিহেভিয়ার করে আপনি সে অনুযায়ী কী করবেন, এটাই হচ্ছে মূল বিষয়। আর ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আমার ভিডিও শোনেন, আপনাদেরকে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনার কাছে যদি দশ লাখ টাকা থাকে, আমাদের যেটা মনস্তাত্ত্বিক ঘটনা ঘটে মার্কেটে, দশ লাখ টাকা থাকলে আমরা দশ লাখ টাকা পুরোটাই ইনভেস্ট করে দিই এই আশায় যে খুব দ্রুত একটা প্রফিট, দশ লাখ টাকা বেশি করে ইনভেস্ট করলে বেশি করে প্রফিট করতে পারবো। এটা ভুল ধারণা। আসলে আপনার দশ লাখ টাকা থাকলে আপনি ছয় লাখ টাকা ইনভেস্ট করতে পারেন, বাকি চার লাখ টাকা হাতে রাখতে হবে সব সময়। ওই চার লাখ টাকার কারণে আপনি আরও অনেক বেশি ইনভেস্ট ইনকাম করতে পারবেন। এই মার্কেটে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যাভারেজ। আপনি যদি অ্যাভারেজ ঠিকভাবে করতে পারেন, মার্কেট থেকে আপনি প্রফিট ঠিক করতে পারবেন। কিন্তু আমরা যেটা করি সেটা হচ্ছে দশ লাখ টাকা থাকলে পুরোটাই তো কিনে কিনে পারলে অন্য দিক থেকে ধার করে নিয়ে এসেও কিনে, কিন্তু এটা উচিত না। এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ফর্টি পার্সেন্ট টাকা হাতে রেখে দিতে হবে আর সিক্সটি পার্সেন্ট ইনভেস্ট করতে হবে, যাতে শেয়ারের প্রাইস কমে গেলে নিচে অ্যাভারেজ করা যায়। আপনি অনেক ক্যালকুলেশন, আমরাও অনেক ক্যালকুলেশন করি, আপনারাও অনেক ক্যালকুলেশন করেন, করার পরও তো প্রাইস কমে যায়, তাই না? কমে না? কমে যায়। তখন কী করবেন আপনি? আপনি যদি সব টাকায় ইনভেস্ট করে ফেলেন, অ্যাভারেজ করতে হবে। কোথায় অ্যাভারেজ করবেন, সাপোর্ট জোন কোথায়, স্মার্ট মানির প্রভাব কী, ইন্ডেক্সের অবস্থান কি, এসব কিছু বিবেচনা করে অ্যাভারেজ করে নিলে হয়তো ওইখান থেকে একটু প্রফিট ভালোভাবে করা যেতে পারে। তো সব কিছু মিলায় আমি বলবো যে আপনারা সব টাকাই মার্কেটে ইনভেস্ট করে ফেলবেন না। এই যেমন যদি কেউ এখন সমস্ত টাকায় মার্কেটে ইনভেস্ট করে ফেলেন, তাহলে আপনি এখন ঈদটা করবেন কীভাবে? ঈদ করার কি কোনো স্কোপ আছে? কোনো স্কোপ নাই। তো সুতরাং আমি মনে করি যে সব টাকা মার্কেটে ইনভেস্ট করার কোনো স্কোপ নাই। আর নিউজ যদি বলি, এই মুহূর্তে ব্যাংকে ব্যাংকে ব্যাংকের বিষয়টাকে আমি সিরিয়াসলি দেখতে চাচ্ছি। ব্যাংক যে ব্যাংক টান না দিলে ইন্ডেক্স খুব বেশি পজিটিভ হবে না। মূলত পুঁজিবাজার ভাড়া কিন্তু ব্যাংকে কেন্দ্র করে। দুই হাজার দশ সালে যখন মার্কেট উত্থান হয়েছিল, অনেক বেশি ইন্ডেক্স অনেক মানে হাই হয়েছিল দুই হাজার দশে, তখন কিন্তু ব্যাংকের প্রাইসে সবচেয়ে বেশি বাড়ছিল। যারা তখন ছিলেন মার্কেটে তারা নিশ্চয়ই জানেন ব্যাংকের প্রাইস সবচেয়ে বেশি বাড়ছিল তখন।
সুতরাং ব্যাংকের প্রাইজের উপরে মূলত মার্কেটের পজিশন নির্ভর করে। আর ব্যাংকের সাথে পুঁজিবাজারের সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত ব্যাংক সেক্টরের সাথে, অন্য কোনো সেক্টরের সাথে কিন্তু পুঁজিবাজারের অঙ্গাঙ্গিভাবে জড়িত নাই, থাকে না। তো সুতরাং আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আরও দু তিন দিন মার্কেট আছে, আশা করি এর ভিতরে যদি ছোটোখাটো প্রফিট পান, প্রফিট টেক করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। ভালো থাকবেন সবাই। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।